কিরে মালিক, কি খবর আছে তোর? দেখা সাক্ষাৎ নাই অনেকদিন। তা ভালো আছো? তা এবার কুরবানি দিচ্ছ কি রে? কুরবানি কি কিনেছো নাকি কিনিস নি রে বা?
আমারে আর কুরবানি, দেখি ভাই কি দেওয়া যায়, টাকা পয়সা শর্টে আছি রে।
দিবেন না পারলে দিস না, এখন এমনি সরকারি ভাগের থেকে এই মাংস তো পাবোই হিনি।
ভাই আমরা হলাম মধ্যবিত্ত, না চাবার পারি না কবার পারি। সরকারি ভাগের আশায় থাকবারও পারবো না ভাই, কারণ অভাবী হলেও আত্মসম্মানটা বেশি, লজ্জা বেশি, বুঝোস না। আবার মনে কর কুরবানি না দিলেও ঘরে পোলা মায়া আছে, তাদের অসহায় মুখ দেখলেও সইবার পারবো না। তাই কুরবানি ছোটোখাটো একটা দেওয়াই লাগবে, এখন সেটা ধার করেই হোক আর জেবা করেই হোক।
ধার করে বা ঋণ করে কুরবানি দিলে তো কুরবানি হবে না নি রে, ওটা খালি তোর ওই গুস্ত খাওয়া ছাড়া আর কিছুই হবে না নি।
কি করবো ভাই, ওই যে করলাম আমি হলাম মধ্যবিত্ত।
আচ্ছা দেখ, আমি আর কি কমো, কোরবানির দিন আসলে বাচ্চা কাচ্চা পোলামায়া থাকলেও বিষয়টা অবশ্যই তুই খারাপ বলিসনি। আচ্ছা শোন ভাই, তুই কোরবানি দিবার পারে আর না পারে, তোর ছেলে মেয়ে আছে, বাচ্চা কাচ্চা লইয়া তুই কোরবানির ঈদের দিন ভাই আমার বাড়িতে দাওয়াত খেয়ে আসিস।
মেরিনার বাপ, কুরবানি দেওয়ার কোনো ব্যবস্থা হলো?
এখনো কোনো ব্যবস্থা হয়নি, তবে চিন্তা করো না, আল্লাহ ভরসা, একটা না একটা ব্যবস্থা হইবই। বাচ্চাগো আশা না পূরণ করলে তো আর হইব না, মনে শান্তি পাবো না।
সাবাল দুইটা সারাক্ষণ আমারে জিগায়, মা আব্বা কুরবানি কিনবো কবে? কয় তাগো খাসি পছন্দ, আব্বা আগে আগে খাসি কিনবো, তারপর সেই খাসিরে আদর করব, যত্ন করব, কাঁঠালের পাতা খাওয়াইব, ঘাস খাওয়াইব। তাগো অবুঝ মনে অনেক বড় আশা। হেগো নিষ্পাপ মুখের হাসি দেখলে মায়া লাগে। মেরিনার বাপ, তুমি যেমনে পারো একটা ছোট দীক্ষা ছাগল কেনার ব্যবস্থা করো।
কোনো টেনশন করো না তো, দাও কিছু থাকলে খাইতে দাও, ক্ষুধা লাগছে।
মিয়া ভাই, তোমার কাছে একটা কথা কইতে আইছি।
কিরে মালেক, এ সময় আমার কাছে তা কি কবি ক দেখি।
ভাই, এইবার তো তুমি কুরবানি দিতাছো, কিন্তু আমার কুরবানি বড় কষ্টসাধ্য হয়ে যাইতেছে। তোমার ভাতিজা ভাতিজি খুব আশা কইরা আছে, কিন্তু ভাই তুমি তো জানো আমার অবস্থা কি। আমার কাছে হাজার পাঁচেক টাকা আছে, কিন্তু এই টাকায় তো আর কুরবানি হয় না। ভাই আইছিলাম যদি আমারে পাঁচ হাজার টাকা ধার দিতা, একটা ছোট ছাগলের বাচ্চা হইলেও কিনতাম।
আমি কই টাকা পামু? আমার কাছে কি টাকা আছে রে? বাপের সম্পত্তি তুইও যেমন পাইছোস আমিও তেমন, তাইলে আমি কি করে তোর থেকে ধনী হইলাম ভাই? আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই রে ভাই।
ভাই, জুবাইর তো এখন বিদেশ থাকে, তোমার পোলা আল্লাহর রহমতে এখন তো তোমার খুব ভালো অবস্থা। দেও না ভাই, এমন করো কেন?
দেখ মালেক, তুই আমার আপন ভাই তাই না, মায়ের পেটের ভাই, তাহলে থাকলে কি তোরে আমি দেবো না ক? আমার কাছে নাই রে ভাই। আর চিন্তা করিস কে, আমি তো কুরবানি দিতেছি তাই না? পোলা মায়া নিয়া আমার বাড়িতে ঈদের দাওয়াত খাইতে আসিস, দাওয়াত তো দিমুনি, এখনই তোরে দাওয়াত দিলাম, যা।
ঠিক আছে ভাই, না দিলে আর কি করার, আসি তাইলে।
এ আইসে আমার কাছে টাকা নিতে, তোরে দুমু টাকা ধার তাই না? নুন আনতে যার পান্তা ফুরাই, সে আমার টাকা ধার নিলে কি টাকা দিতে পারবো? টাকা দিব, আইসে একটা।
হে আল্লাহ, তুমি তো জানো আমার কি অবস্থা। বাচ্চা দুটার লাইগে আমার কলিজাটা ছিঁড়ে যাইতেছে। আল্লাহ, তুমি একটু উপায় বের করে দাও আল্লাহ, আমার বাচ্চা দুটার মুখে যেন হাসি ফুটাইতে পারি আল্লাহ, তোমার নামে যেন একটা কোরবানি দিতে পারি আল্লাহ, তোমার নামে যেন একটা কোরবানি দিতে পারি আল্লাহ।